আমি আমার দাদি নানিদের কাছ থেকে গল্প শুনেছি, একটা সময় নাকি মানুষেরা টাকার অভাবে বা সামর্থ্য না থাকায় ভালো চৌকি বা খাট কিনতে পারতো না, তখন তারা এই দড়ির খাটগুলা ব্যবহার করত। একটা সময় মানুষরা অনেক কষ্টে এই খাটগুলা ব্যবহার করছে, আর এখন আমরা শখের জন্য এই খাটগুলা কিনছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও অনেকটাই ভালো আছি। তো আপনাদের ভাইয়ার অনেক দিনের শখ, সে একটা দড়ির খাট কিনবে। তো ফাইনালি আজকে তার এই শখটা পূরণ হয়ে গেল। তো কিছুদিন যাবৎ আমাদের এইদিকে এই যে মাইক বাজিয়ে এই খাটগুলা বিক্রি করতে আসছে, যদিও এতদিন আপনাদের ভাইয়ার কানে পড়েনি। তো আজকে হঠাৎ করেই এই মাইকের শব্দ তার কানে পড়ে গেছে। যদিও সকাল থেকে প্রচুর পরিমাণে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, একটানা বৃষ্টি, কোনো থামাথামি নেই। আর এই বৃষ্টির মধ্যেই এই লোকটা ভ্যানে করে মাইক বাজিয়ে এই খাটগুলো বিক্রি করছে। তো জীবন ধারণের তাগিদে মানুষকে কত কিছুই না করতে হয়, রোদ বৃষ্টি খরা কোনো কিছুই বাধা মানে না। তো যা হোক, এখানে কিন্তু অনেকগুলা খাট আছে, আর এই খাটের মধ্যে আমি আর আপনাদের ভাইয়া দেখে দেখে বেছে বেছে এই যে এই খাটটা পছন্দ করেছি। তো প্রথমত এই খাটগুলো দেখে আমি ভাবছিলাম যে এই খাটের দাম মনে হয় অনেক টাকা হবে, কিন্তু আমার ধারণা পুরোটাই ভুল। আসলে এই খাটের দাম খুব একটা বেশি না, অল্প টাকায়। তো এই যে একটা খাট পছন্দ করে আমরা দুইজনে বাড়িতে নিয়ে যাচ্ছি। আসলে কালো সুতার কাজ কাজ সেজন্য খাটটা আমার বেশি পছন্দ হয়েছে। আর এই রাস্তা দেখে বুঝতে পারছেন যে কত বৃষ্টি হয়েছে আজকে। তো আমার বাড়িতে যদিও তেমন কোনো জায়গা নেই, এই খাটটা পাড়ার মতো জায়গা নেই। তো এই যে এই খাটটা পাড়ার জন্য আপনাদের ভাইয়া জায়গা বের করছে, আর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন আমার বাড়ির চারিদিকে শুধু পানি আর পানি, ভালো কোনো জায়গায় নেই এই খাটটা পাড়ার জন্য। তো এই যে এখন একটু জায়গা বের করলাম, এ জায়গায় এই খাটটা পারবো। যদিও আমরা প্রচণ্ড গরমে বাইরে বিছানা পেতে সবসময় শুয়ে বসে থাকি, তো কাল থেকে আমাদের ভালোই হবে। এই খাটের ওপর বিছানা পেরে আমি, আমার ছেলে মেয়ে সবাই আমরা এখানে শুয়ে বসে থাকবো আর গল্প করব। তো খাটটা আপনাদের পছন্দ হয়েছে কিনা সেটাও আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনাদের কাদের কাদের বাড়িতে এরকম দড়ির খাট আছে সেটাও একটু জানাবেন। তো এই যে খাটটা পাড়া হয়ে গেছে, এখন আমি একটু এই খাটের উপর শুয়ে দেখব, কারণ এর আগে আমি কখনোই এরকম দড়ির বিছানায় শুইনি, আজকেই প্রথম। তো আপনাদের ভাইয়ার শখের সাথে সাথে আমারও কিন্তু একটু শখ যে এরকম একটা দড়ির খাট আমার বাড়িতে থাকবে। তো এই যে দেখেন আমি দড়ির খাটে কিন্তু শুয়ে পড়েছি।